ফটো তুলছি না, ভিডিও করছি। বাবু ভালো আছো? এই এখানে তো হবে পেছনে জায়গা। পাঁচজন না ছজন অটোতে? পাঁচজন। ও একটু তাকা বাবু।
ছিল তো কটা বাজে গো জলদি?
ওই তো বেরিয়ে চলে গেল যেটা, ওই যে বারোটা সতেরো ট্রেনটা বেরিয়ে চলে গেল। না এইদিকে এইদিকে। বাবু বাবু আমরা কোথায় যাচ্ছি বাবু? একটু ঘুরে তাকিয়ে বলো বাবু, আমরা কোথায় যাচ্ছি? ব্যারাকপুর কি করতে যাচ্ছ বাবু? ঘুরতে? বাবু সত্যি কথা বলো কিন্তু বাবু, নাহলে কিন্তু তোমাকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো আমি।
বল বল বল।
বলো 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 বাবা, ব্যারাকপুর আমরা কি করতে যাচ্ছি?
ব্যারাকপুর তোমরা বলো কি করতে?
তাই? কোন দোকানের? দাদা বৌদি। এই যে এ কিন্তু ঘুরে চলে আসবে, খাবে না।
ব্যারাকপুর বানানটা কি?
ঘুরে চলে আসবি তুই, কিন্তু খাবি না কিন্তু বাবু। রেডি হয়ে গোছগাছ করে চলে এসেছি, তোমাদের সাথে কথা বলিনি, এখন কথা বলছি। এখন আমরা যাচ্ছি দাদা বৌদি ব্যারাকপুরে dada boudi biryani খেতে। চলো শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর এখন আমরা সোদপুর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। সোদপুর স্টেশনে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। বাজে এখন বারোটা সতেরো। তো ট্রেন আসবে যখন তখনই আমরা উঠবো। আর খেয়ে দিয়ে আমাদের একটু মঙ্গলপান্ডে পার্কে যাওয়ার ইচ্ছা আছে, এখন বলতে পারছি না কি করব, যেটাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পেট ভর্তি হয়ে গেলে যদি না
হ্যাঁ গরম পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ভীষণ সুন্দর, দারুণ বসার জায়গা, পার্ক তো বসার জায়গা আছে, গঙ্গার পাড় আছে। হুম এরপরে আর ঘুরতে বেরোনো যাবে না, দেখেছিস কি গরম লাগছে, এখনই গরম পড়ে গেছে, আর ঘুরতে যাওয়া যাবে না।
শুধু ঘরে পিকনিক করতে হবে,
হ্যাঁ শুধু ঘরে রাত্রেবেলা পিকনিক করতে হবে আর এসি চালিয়ে খেতে হবে।
হোম ডেলিভারি নিয়ে নেবো।
হ্যাঁ এই যে সোদপুর স্টেশনে আমরা চলে এসেছি। ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে, ট্রেনও আসবে এক্ষুনি, বাজে সাড়ে বারোটা, নৈহাটি লোকাল। ভালোই হবে, ফাঁকা হবে। ঢুকে গেল ট্রেন ঢুকে গেছে?
ওই তো নয়।
বাহ, লাভলি লাভলি, পুরো ফাঁকা। বসে পড়ো বাবু, চলে আয় মৌ এখানটা।
চাপাচাপি করে বসে থাক। এদিকে আয় বাবা, এখানটা আয়। তুইটা খুলে ফেল, গরম লাগছে।
আমরা এখন চলে এসেছি টিটাগড়ের পরেরটাই ব্যারাকপুর, টিটাগড় স্টেশন।
রেসিপি দেখছে, ঠিক আছে, সেটা খাবো।
চলে এসেছি বন্ধুরা ব্যারাকপুর।
না না, ওই আলুই দেবো, আলুও দেবো না। হ্যাঁ হ্যাঁ, তুই স্যালাড।
চলে এসেছি আমরা দাদা বৌদি, ব্যারাকপুর বিরিয়ানির শহর দাদা বৌদি। ওয়াও, কত হাঁড়ি দেখো বন্ধুরা, আমরা আজকে বসে খাবো। আমি রান্না করেছি সকাল থেকে সব হাঁড়িগুলো দেখ। হ্যাঁ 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 হ্যাঁ, করছি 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 করছি।
আর কাট।
চ আমরা ভিতরে যাবো, চ। বন্ধুরা চলে এসেছি আমরা বহুদিন ধরে পরিকল্পনা করে আজকে দাদা বৌদি। যে দাদা বৌদি সামনে আমাদের পুরো ফুল টিম, এদিকে আমরা দুজন বসেছি। চলে এসেছে আমাদের মেনু কার্ড।
বলছে ওইটার ওই টেবিলটাই রাখ।
দশ টাকার আর জলের বোতল কেনা দরকার না, এখানে দাও। বাবাই মটন। ছেলে বলছে কালকে চিকেন খেয়েছি, আবার আজকেও চিকেন। মটন খা। না, মটন খেলে কিন্তু একসাথে নিয়ে নিতাম।
তো বন্ধুরা চলে এসেছি আমরা এখন দাদা বৌদি, আর আমাদেরকে স্যালাড দিয়ে দিয়েছে। এখন আমাদের মানে বিরিয়ানিটা আসার অপেক্ষা, আসলেই আমরা সেবা শুরু করে দেব, তাই তো বাবু?
একদম সেবা।
আসলেই আমরা সেবা শুরু করে দেবো, নিজের সেবা করব বিরিয়ানি দিয়ে। আর ছেলেকে বলেছিলাম আসতে, ছেলে এলো না, বললো আসার সময় নিয়ে আসবে, তো ওর জন্য নিয়ে যাব।
এই আমার একটা দিদি আছে, সেই নিয়ে এসছে, আবার কে নিয়ে আসবে?
বলে আমি পাগলামি করি, সেই দিদি সহ্য করে।
হ্যাঁ, তোমার জন্য কি নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ, এসছি।
ঠিক আছে রাখো।
চামচ নিবি?
চলে এসেছে গরমা গরম ধোয়া ওঠা mutton biryani, দাদা বৌদি।
এরপরে আপনাদের এক্সট্রা রাইস, হাফ রাইস যদি নেন আশি টাকা, আর ফুল রাইস একশো চল্লিশ। কি নেবেন?
রাইস কি শুধু রাইস নাকি সাথে আলুও দেন?
আলু আর রাইস।
আচ্ছা চলো এবার সেবা শুরু করে দিই, আর বসে থাকা যাচ্ছে না।
রাইস নিবি কিন্তু।
হুম,
তুই যদি আমার বন্ধুদের বলি আমি দাদা বৌদিতে গিয়ে খাই বিরিয়ানি, বলে তাই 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 করবে। ও কত টাকা নিয়েছে রে? কত টাকা নিয়েছে? ও টাকা জানি না।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। বাবু বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি হচ্ছে মঙ্গল পান্ডে পার্ক। চলো আমরা এখন টোটোতে উঠে গেছি, যাচ্ছি Mangalpandey park. ব্যারাকপুর এলেই শুধু দাদা বৌদি আর দাদা বৌদি, এই আর একটা দাদা বৌদি। শিবের মন্দির, এই যে বন্ধুরা শম্ভুনাথ শিবের মন্দির, ওই যে ঠাকুর দর্শন করে নে, এই যে জয় বাবা। তো আরেকবার এসেছিলাম বান্ধবীর সাথে এই মন্দিরটা, এই জন্য চিনি। আর এখন আমরা যাচ্ছি পার্কে, পার্কের গেটটা বন্ধ ছিল আগের বার। দেখো এলাকাটা কি সুন্দর, এই যে Mangalpandey park, কি সুন্দর এলাকাটা। কু কু অনেক দিন ধরে আসবো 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 করতে করতে অবশেষে এলাম ব্যারাকপুর Mangalpandey park, আর খেলাম দাদা বৌদির বিরিয়ানি। রূপা গেছে টিকিট কাটতে।
চল যাই দেখি আগে, না দেখেই তো বলছি দেখাননি, দেখিনি তো আমরা কেউ।
তুমিই তো বলছো গাছপালা
পার্কের ভেতর মানুষ পয়সা দিয়ে ঢুকবে, সব কিছু যদি ইয়ে না পায়, ফেসিলিটি না পায়, এটা তো অন্যায়, তাই না?
যেমন নোংরা তেমন
গাছ পাতা পাতা টাতাগুলো পরিষ্কার করা উচিত। পঞ্চাশ টাকার টিকিটটা বড্ড বেশি বন্ধুরা, পঞ্চাশ টাকার টিকিট নিয়েছে, এটা ঠিক না। এই যে বন্ধুরা, পার্কের মধ্যে কিন্তু কিচ্ছু দেখার নেই, এই যে শুধু শুধু টাইম পাস করা, আর কিচ্ছু না।
কোণে কোণে ঢুকে আছে।
এই যে জোড়া জোড়া, এই যে সুন্দর বসার জায়গা, সুন্দর। এই একটা পার্কে যা হয় সেটাই, এক্সেপশনাল কিছুই না। চল রূপা ওখানটা বসি, আমরা একটু বসার জায়গায় বসি।
বাবা অ্যাক্টিভিটি গুলো করবো
এখন আমরা এখানে বসবো। ছাতা লাগছে রোদ্দুর লাগে। এখানে আমাদের হিসাবপত্র চলছে দেখো, শুধু খেলেই কি হবে, পয়সা তো খরচা করতে হবে না, খাওয়া দাওয়ার হিসাব চলছে।
না, এত রোদ্দুর আমার ভাল লাগছে না, একটু ছায়াটা বসতে ইচ্ছা করছে। এই মাথা গরম হয়ে গেছে আমার।
এই যে
তোরা ওখানে বস।
এ বাবু পয়সা নেই আমার, যা তো।
তিরিশ টাকা করে বলছে, এই তিরিশ টাকা করে বলছে, যাবি একটুখানি রোদ্দুরটা পড়ুক, এখন না, হেভি ভাল লাগবে।
হ্যাঁ রোদ্দুরটা পড়তে দে।
পার্কটার মধ্যে কিচ্ছু নেই, পুরো বেকার বেকার পঞ্চাশ টাকা আমাদের নষ্ট, কিচ্ছু নেই। আর তার মধ্যে সেই গরম লাগছে। আর ওই ইয়ে গঙ্গার পাড়ে গিয়ে বসেছিলাম, কিন্তু ওখানটা প্রচণ্ড রোদ্দুরের তাপটা আমাদের মুখে এসে লাগছে, ভাল লাগছে না। ওই জন্য লাস্টে আমরা এই মাঠে এসে বসেছি। আর রূপা গেছে জল আনতে, কই রে রূপা? ও রূপা গেছে জল আনতে, আমাদের জল পিপাসা পেয়েছে। বাজে এখন দুটো ক দুটো কটা বাজে? আড়াইটে বাজে। ওই যে তোর হাতে ঘড়ি, দেখেছো? ভুলভাল ঘড়ি পরে এসেছে, ঘড়ি চলছে না, স্টাইলের জন্য ঘড়ি পড়েছে।
আড়াইটে আড়াইটে।
আড়াইটে।
পঞ্চাশ টাকা আছে। বলছে ঠিক আছে দিন, মানে ওর ইচ্ছা নেই বিক্রি করার। আচ্ছা দিল। দেওয়ার পরে আমি বললাম কি যে কোল্ড ড্রিঙ্কস হবে? না না হবে না।
হ্যাঁ খেয়ে কাজ নেই।
সবই তো আপনি না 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 করছেন, এই তো কোল্ড ড্রিঙ্কসও দেখতে পাচ্ছি, এও দেখতে পাচ্ছি। বলে না ওইগুলো গরম হবে।
রাধাকে নিয়ে রাধা কৃষ্ণকে নিয়ে বসে আছে।
খুব সুন্দর, হুম খুব সুন্দর।
নেবা কিছু?
না গো
কেন গো এমন করো কেন?
না না
না গো, দেড়শো টাকা অনেক বাজেট, আমাদের এত বাজেট না।
পঞ্চাশ টাকা রাধা কৃষ্ণ।
তারপরে তো সে ওই তিনটে স্টেশন তো সোদপুর, তারপরে সোদপুর থেকে নেমে মধ্যমগ্রাম আবার, বাবা পঁচিশ টাকা অটো ভাড়া।
হ্যাঁ তারপর, হ্যাঁ ও তো কতক্ষণ ওইখানে সোদপুরে এইচবি টাউনে আমার মামা বাড়ি,
ও
সাত নম্বর রাস্তা।
আমরা একটু বসে আছি, গঙ্গায় গং রোদ্দুরটা চলে গেলে একটুখানি নৌকা চড়বো, চড়ে তারপর চলে যাবো বাড়ি।
এক ঘন্টা ঘোরাবে তারপর।
ও কোনখানে কোনখানে নিয়ে যায়
ও মাঝখানে যেতে চাইলে মাঝখানে যাবে, ওখানে গেলে ডুবে যাবো, কিচ্ছু হবে না।
বাবা? ডুবে যাবো না তো মাঝখানে?
এখন জোয়ার চলছে না, আর কি কোনো ভয় নেই। জোয়ারটা না আসা পর্যন্ত ভয় ছিল।
ও বন্ধুরা পাঁচটা বাজে, আমরা কিন্তু পার্কে এখনো বসে আছি। এই বাচ্চা দুটো ক্লান্ত হয়ে গেছে। তাও ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
ওর ছেলেই চলে যাচ্ছে।
ও মনে হচ্ছে রোদ্দুর পড়ছে ওর মুখে। হ্যাঁ
না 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 না, ওটা অনেক দূর গেলে ডিস্টেন্সটা ইয়ে হয়ে যাচ্ছে, গ্লো হয়ে যাচ্ছে। এই যে আমরা
এই তো ঠিক আছে, চলো আমরা এখন একটু নৌকা চড়বো, ইচ্ছা রেখেছি একটু নৌকা চড়ার। পাঁচটা বাজে, একটু নৌকা চড়ে তারপরে আমরা বাড়ি যাবো। ও বাড়ি যাওয়ার সময় দাদা বৌদি নিয়ে যাবো, ছেলের আর বরের জন্য। বন্ধুরা সারাটা দিন আজকে আমরা পার্কে খুব মজা করলাম, কিন্তু অনেকক্ষণ এনে অনেকক্ষণ পার্কে বসে আছি আর এখন উঠে পড়েছি। যে এখান থেকে একটু জল ভরে নিয়ে যাই। এই দেখ ঠিক হয়ে গেছে আবার, দেখ মো না জল ভরে নিলাম।
ও কি সুন্দর দোলটা,
আর এই যে দেখি একটু আমরা নৌকায় চড়তে পারি কিনা।
চোখ মুখ মনে হচ্ছে কেউ যেন মেরেছে তো।
ঠিক আছে তবেই না ঘোড়া। বল বাবু, সারাদিন ঘুরেছি তার প্রমাণ তো রাখতে হবে।
তাই তো একদম।
পার্কে কিন্তু কিচ্ছু নেই বন্ধু।
চলো।
আমরা বিরিয়ানিটা খেয়েছিলাম একটার সময়, বিরিয়ানিটা আমাদের হজম হয়ে গেছে। এখন বাজে পাঁচটা, বসে বসে খাবার হজম করে ফেলেছি। চার ঘন্টা, চার ঘন্টায় আমাদের খাবার হজম হয়ে গেছে।
বাবু রুমালটা একটু নিয়ে নে।
আর এখানে কিন্তু অনেক কিছু খাবারের দোকান আছে, কিন্তু আমরা খাবো না। আর পেছনটা কেমন ঘোলা ঘোলা লাগছে দেখো। এক জিজ্ঞেস কর কত করে,
নৌকা যাবেন? ওই তো বলেছিলাম যে ও যে তিরিশ টাকা করে দিয়ে দেড়শো টাকা ঘুরিয়ে দেবো।
কুড়ি টাকা করে দিই না?
কুড়ি টাকা ভাইপো আমাকে বলে গেছে, তাহলে আমি এখন ঘুরিয়ে আপনি বাড়ি চলে যাচ্ছেন।
হ্যাঁ
ভাইপো বলে গেছে আমার কুড়ি টাকা করে,
তা নেন না কুড়ি টাকা করে।
কুড়ি টাকা হলে আপনি বাড়ি চলে যাবেন, ঘুরে ঘুরিয়ে দিয়ে বাড়ি চলে যেতেন এরকম একশো টাকা, মানে একশো টাকা কখন ঘুরিয়ে দিতাম
মানে ও আচ্ছা, ভাইপো বলেছেন, আমরা তো রোদ্দুরের জন্য আসছিলাম না।
না, হবে না। আর ঠিক করি না, আমি যাবো না।
এক ঘন্টা বললো ঘোরায়।
এক ঘন্টা কোনো দিন নেই, পারবেন না
কটা বাজে? বাজে কটা?
পাঁচটা
এক ঘন্টা যাবে।
আর ঘোরাতে হবে না, চলো বাড়ি চলো, চলো চলো চলো।
চড়বি না?
না না না, দেরি হয়ে যাবে যেতে আবার, এখন পাঁচটা বাজে।
হ্যাঁ এক ঘন্টা বাড়ি চলে যাবো।
হ্যাঁ পড়া আছে না,
হুম, এরও পড়া আছে সাতটা থেকে।
তাহলে
চলো পাঁচটার সময় রওনা দিলে ছটায় বাড়ি চলে যাবো।
হ্যাঁ একটু রেস্ট না নিলে ভাল লাগে না।
তারপর সাতটায় একটু রেস্ট নিয়ে
চলো নৌকা চড়া আমাদের হবে না, কারণ হচ্ছে এদের বাচ্চাদের পড়া আছে।
আবার যদি কোনো
ঠিক আছে আর একবার এসে চড়বো নৌকো। ওই দেখ নৌকা ডাকছে, নৌকায় নৌকায়। এদিকে আবার বলছে কি ঠিক করো না, ঠিক করো না।
নৌকায় ওঠাবি কি করে? উপর থেকে কি চ্যাংদোলা করে নৌকা?
এই যে এদিকটা রেস্টুরেন্ট, এদিকে দোলনা ফোল্লা অনেক কিছুই রয়েছে। তাও তো নিল না, কে বলছে? একটু স্লিপ চড় যা। ভাঙা, হায় রে কপাল। এই পার্কে মানুষ কি জন্য নিয়ে আসে, কি জন্য নিয়ে আসে?
সব ভাঙা ভুঙা জিনিস, আর যেটুকুনি আছে সেটুকুনি তালা বন্ধ করা। কি বলবো বন্ধুরা। এই যে আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, চলো পার্কটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা বেশি কিন্তু ঘুরিনি, আমরা শুধুমাত্র এক জায়গায় বসে বসে ইয়ে করেছি, সময় কাটিয়েছি, একদমই কিন্তু আমরা ঘুরিনি পার্কে। বসেছিলাম এতক্ষণ ধরে, ভেবেছিলাম নৌকা চড়বো, ভেবেছিলাম নৌকা চড়বো, রোদ্দুরটা চলে গেলে, কিন্তু নৌকাও আমরা চড়িনি। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ ওদের বাচ্চাদের পড়া আছে, আর বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে, সারাদিন ধরে ঘুরছে তো ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য আর নৌকা চড়তে ওরা চাইছে না। চলো একটুখানি বাইরে গিয়ে চা খাবো, যেহেতু আমার চা খাওয়ার নেশা, চা খেয়ে দে তারপরে দাদা বৌদি নেবো, ছেলের আর বরের জন্য নিয়ে বেরিয়ে যাবো। বেকার টিকিট কাটছে, বলছি বেকার বেকার টিকিট কাটছে,
কি বলছে যে লেখা নাই, এখানে টাকা দিয়ে ঢুকতে হবে টিকিট কেটে।
কি লেখা নেই?
আর ওই লোকটা বলছে এখানে টিকিট কেটে ঢুকতেই হবে, এখানে টিকিট।
তাই দেখে এখান থেকে। হ্যাঁ
নেটওয়ার্ক প্রবলেম দেখো জুহি।
নেটওয়ার্ক প্রবলেম কেন?
হ্যাঁ এই দেখো,
এইটাই দেখছিলাম তখন ওপারে।
পাওয়ার নেই একদম।
বন্ধুরা আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, দাদা বৌদি হোটেলের সামনে, পেছনেই দাদা বৌদি। তো আমার বান্ধবী, আমি খাবো না, চা খাবো, বিশ্বাস কর চা খাবো, আমি চা খাবো, তুই খা।
পরে চা খেও।
পরে কোথায় পাবো আবার? সোদপুরে নেমে? আচ্ছা দে, কেন কেন এখন আইসক্রিম কিনছে। আর এই যে এই দোকানটা থেকে আমরা বান্ধবীর বাড়ি যাওয়ার সময় মিষ্টি নিয়ে গেছিলাম। আর ওই যে স্টেশন, যেই বান্ধবীর বাড়ি আমি ব্যারাকপুরে আসি, ওর আসার কথা ছিল, ওর মেয়েকে পড়তে দিয়ে ও আসবে বলেছিল, কিন্তু মেয়ে পড়ে বাড়ি চলে গেছে, সেই জন্য আর আসতে পারিনি। ওকে ফোন করেছিলাম, ও বললো আমি বাড়িতে ঘুমাচ্ছি, তো সেই জন্য ওর সঙ্গে আর দেখা হলো না, চলে যাচ্ছি, অন্য আরেকদিন আসবো। এখানে এখন আইসক্রিম খাওয়া হবে। এই তোকে ডাকছে বাবু রে, বাবু রূপা ডাকছে।
আইসক্রিম খাচ্ছে।
কোল্ড ড্রিঙ্কস ও
কত আজকে? আমি নিচ্ছি টাকা, তুই নিচ্ছি।
বল কোনটা কি নিবি তুই? আমাকে দুটো চিকেন দেবে। কাউন্টার, ও আচ্ছা আগে কাউন্টারে যেতে হবে।
হয়েছে? আন্টি এটা কি কাকে দেবো? এটা খেয়েছি, বরটাকে আর বাচ্চাটাকে খারাপ খাওয়াবো।
একশো সত্তর মেরে দাও না, একশো সত্তর।
বন্ধুরা বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো।
ক্লান্ত ক্লান্ত।
বিরিয়ানি খেয়ে তাজা হোসনি? দাদা বৌদি খেয়েছে, একটা নিয়েছে, এই যে আবার নিয়েছে। চলো বন্ধুরা, খুব টায়ার্ড হয়ে গেছি আমরা, এবার বাড়ি যাওয়ার পালা। চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, টিকিট কাটা হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। এই যে মৌ নেই, মৌ চলে গেছে বাড়ি, আমার বাড়ির গলি ছেড়ে চলে যাচ্ছি।
তাহলে চলে আসতে পারবে, আমাদের মতো দাঁড়িয়ে থাকতে হবে।
চলে এসেছি আমরা সোদপুর, নাইমা পড়ছি আমরা। হ্যাঁ রে, আবার ট্রেন ধরতে হবে। কেউ এরা চা খাবে না, কিন্তু আমি খাবো চা। হ্যাঁ ছোট দেখে নেই একটা।
দাম সবই আগে এরকম ছিল না, বললাম না। এই লোক পাঁচ টাকা কিনেছে, ওই ঈদের ঈদ পড়াতে সব জিনিসের দাম বেড়ে গেছে।
মাশরুমের প্যাকেটগুলো কত করে গো? হ্যাঁ এসেও কানের দুল কিনছে।
এই তো উপরে একটা।
এখনো গরম পড়েনি আর আমি ঘেমে দেখ কি অবস্থা, দেখেছিস? আমার মতো ঘামিসনি, দেখ আমি সব থেকে বেশি ঘেমেছি। আর এদিকে ইনি কানের দুল। ও ফুচকার দোকান এখন ওই পারে বসে। আমরা চৌমাথা নেমে গেছি, এখন একটু ফুচকা খাবো, খেয়ে বাড়ি যাবো।
বাড়ি গিয়ে শুতে পারলে বাঁচি।
সারাটা দিন আজকে এত মজা করলাম তা বলার কথা না, এত মজা করব ভাবতে পারিনি, যতটা ভেবেছিলাম তার থেকে অনেক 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 বেশি পরিমাণে সারাদিনকে আজকে মজা করেছি। আর আজকে এখন এসে মানে চৌমাথায় নেমে একটুখানি ফুচকা খাওয়ার স্বাদ হলো। ফুচকাটা খেলাম বটে, কিন্তু ফুচকাটা খেয়ে সেরকম ভালো লাগলো না। বন্ধুরা অনেকক্ষণ চলে এসেছি ফ্রেশ হয়ে, তারপরে একটুখানি বসে এখন এসেছি ছেলেকে বিরিয়ানিটা দিতে। ছেলে বিরিয়ানি নিয়ে এসেছি, ছেলের জন্য একটা নিয়ে এসেছি, বরের জন্য একটা নিয়ে এসেছি, আর আমি তো খেয়েই এসেছি। তো সারাটা দিন আজকে খুব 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 ভালো কাটিয়েছি মজা করে। আর চিকেন বিরিয়ানি আনেনি, প্রথমে ভেবেছিলাম যে চিকেন বিরিয়ানি আনবো, তারপরে মাটনই নিয়ে এসেছি, কারণ আমি ভাবলাম আমি চিকেন আমি মাটন খেলাম আর ওদের জন্য চিকেন নিয়ে যাবো। শত হলেও মা তো নিজে ভালোটা খেয়ে ছেলেকে খারাপটা খাওয়াতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো এখন বিরিয়ানিটা দিয়ে এখন আমি যাব ওপরে। এই যে একটা কথা বলবো তোমাকে, দাঁড়াও। এই শান্টু দেখ তুই এতটা খেতে পারবি কি না,
সব পারবো, যা দেবে সব খেয়ে নেবো। বাকি এতগুলো আমি নিচে নিচে বসবো, আমি ওখান থেকে বসবো।
এনে
এটা কি মটন না চিকেন?
নিচে খেতে দিয়ে চলে এসেছি। আর এই যে আর একটা প্যাকেট রয়েছে, এটা হচ্ছে বরের জন্য, ঠিক আছে। বেলা রান্না করে গেছিলাম হচ্ছে ভাত, আর এখানে আছে ডিমের অমলেটের ঝোল, ফ্রিজে আছে হচ্ছে শুক্তো, এই যে শুক্তো আছে, আর আছে ডাল। ডালটা আর বের করবো না, কারণ ডালটা খাবো না, লাগবে না। ছেলে খেয়ে নিচ্ছে। আর এখানে এখন বাজে হচ্ছে আটটা, আর আমি কি খাবো আমি জানি না। ছেলে থেকে একটুখানি এক গাল খেয়ে এসেছি, বরের থেকে আবার এক গাল খাবো, ওতেই ওনা আমার হয়ে যাবে। আর ভাতটা আমি বের করে রেখেছি, কারণ মা তরকারি নিতে আসবে, মা তরকারি নেবে, আর আমি যদি দুটো ভাত খাই, আমি এখন বলতে পারছি না আমি কি করব, যদি দুটো ভাত খাই তো খাবো। তো যাই হোক, সারাদিন এই জমজমাট ব্লগ এখন শেষ করছি। কালকে আবার আসবো নতুন একদম ঘরের ব্লগ নিয়ে। চারি মানে এই কদিন ধরে আমি এত পরিমাণ ঘুরছি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, সবাই বলবে বাবারে বাবা কি ঘোরা ঘোরে। তো হ্যাঁ সত্যি খুব ঘোরা ঘুরছি এই কদিন। তো কালকে একদম নর্মাল একটা ব্লগ আসবে ঘরের বাড়ির, একদম সকাল থেকে রাত পর্যন্ত। তাহলে আজকের মতো tata, good night, take care and love you all, tata.